নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন ধরে বিষয়টি গুঞ্জন শোনা যাচ্ছিল, অবশেষে তা পূর্ণতা প্রাপ্তি হলো। নতুন করে নির্যাতিতার বাবা মায়ের পক্ষ থেকে আবারও মহামান্য আদালতের কাছে আবেদন করেছেন নতুন করে সিবিআই ইনকোয়ারি, নতুন করে তার কন্যার মৃত্যুর বিচার এবং ধর্ষণের বিচার হোক। ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যম থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি সঞ্জয় রায়কে মুক্ত করে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে? এ নিয়েই কিন্তু জনমানসে একটা প্রভাব পড়তে শুরু করেছে। কারণ নির্যাতিতার খুন এবং ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায় যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তিনি ইতিমধ্যেই প্রেসিডেন্সি জেলে রয়েছেন। নতুন করে এই মামলাটি আবার জাগিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই নির্যাতিতার যে ঘটনা নয়ই আগস্ট ঘটেছিল, তারপর থেকে বহু গঙ্গার জল গড়িয়েছে। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বাবা মা প্রতিদিনই বয়ান বদল করেছেন। আবারও নতুন করে তারা সিবিআই এনকোয়ারির দাবি করছেন, কারণ এতদিন পর্যন্ত যে সিবিআই এনকোয়ারি করেছেন তাতে নাকি তারা ক্ষুব্ধ। তারা বলছেন সেই বিচার নাকি ঠিকভাবে হয়নি, সেই তদন্ত নাকি ঠিকভাবে হয়নি। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ প্রশ্ন তুলেছেন, তাহলে কি সঞ্জয় রায়কে মুক্ত করে দেওয়ার চেষ্টা করছেন এই নির্যাতিতার বাবা মা? কারণ যেভাবে আবার নতুন করে তারা আদালতের দ্বারস্থ হচ্ছেন, নতুন করে তদন্তের কথা বলছেন, তারাই তো বলেছিলেন কলকাতা পুলিশের প্রতি ভরসা নেই, তারা সিবিআইকে জামাই আদর করে ডেকে এনেছিলেন, সেই সিবিআই তদন্ত করেছে। সিবিআই তদন্ত করে কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তাতেই সবুজ সংকেত দিয়েছেন, সেই মতোই সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী নতুন করে আবেদনের কথা বলেছিলেন, তিনিও বলেছিলেন তার ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসির সাজা হোক। তাতে নির্যাতিতার বাবা মা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন। একজন জনগণের ভোটে নির্বাচিত মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলছেন। তাদের শরীরে যে রাজনীতির রং লেগে গেছে তা জানার জন্য বিশেষ কিছু রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। গত কয়েকদিন আগে থেকেই বিভিন্ন বামপন্থী নেতারা যে কথা বলছিলেন সেই কথাই তাদের মুখ থেকে বেরিয়ে আসছে। নতুন করে তারা আবার আদালতের দ্বারস্থ হলেন। বেশ কিছু প্রশ্ন রয়েছে। তারা কলকাতা হাইকোর্টে যে বিচার চলছিল সেটাকে তারা সুপ্রিম কোর্টে আবার নিয়ে গেলেন কেন? সুপ্রিম কোর্টে যদি ব্যাপারটি রিজেক্ট হয় তাহলে সঞ্জয় রায়ের অবস্থা কি হবে? সঞ্জয় রায়কে কি নতুন করে আবার মুক্তি দেওয়া হবে? সেই প্রশ্নই কিন্তু জনমানসে উঠছে। কুনাল ঘোষ কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
অভয়ার বাবা মার প্রতি পূর্ণ সম্মান, সহমর্মিতা জানিয়েও আবারও বলবো, এই যে খবরগুলো আসছে না, তারা পুনরায় বিচার, পুনরায় তদন্ত চাইছে, মানে কি? কলকাতা পুলিশ আপনারা চাইলেন, তারপর সিবিআই, সিবিআই এসে দেখা গেল কলকাতা পুলিশের তদন্ত ঠিকভাবে চলছিল। আপনারা পুলিশ মানবেন না, আপনারা সিবিআই মানবেন না, আপনারা ট্রায়াল কোর্ট মানবেন না, আপনারা সুপ্রিম কোর্ট মানবেন না। সুপ্রিম কোর্টেও তো আপনাদের আইনজীবীরা ছিলেন, কখনো বিকাশ ভট্টাচার্য, কখনো বৃন্দা গ্রোভার, নামি নামি সব আইনজীবীদের কথা আপনারা বলছিলেন। এখন আবার বলছেন নতুন করে তদন্ত, নতুন করে। আপনারা কি যে মূল ধর্ষক এবং খুনি, আপনারা কি সঞ্জয় রায়কে মুক্ত করে দিতে চান? তার শাস্তিটাকে ডায়ালুট করে দিতে চান? আপনারা এই নতুন তদন্ত একটা কাল্পনিক একটা বিষয়, বিরোধীরা যেগুলো যেগুলো বিভ্রান্তি ছড়াতে বলছে সেইগুলোকে আপনারা নিজেরা নিজেদের মুখে বসিয়ে বিরোধীদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন কেন? আপনাদের মেয়ের ওপর যে অত্যাচার হয়েছে তার অপরাধীকে কলকাতা পুলিশ ধরেছে, সিবিআই তদন্ত করেছে, শাস্তি হয়েছে। তার বদলে আপনারা যেটা করছেন, আপনাদের বক্তব্য বিবৃতি সকাল বিকেল বদলায় কেন এই জিনিসটা আপনারা করছেন, দয়া করে বিবেচনা করে দেখবেন।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেস নেতা কুনাল ঘোষের বক্তব্য। নির্যাতিতার বাবা মা নয়ই আগস্টের পর থেকে প্রতিদিনই তাদের বয়ান বদল করেছেন। তাদের মুখে এবং মনে যে কথাগুলি উঠে আসছে তা নিয়ে কিন্তু সমাজে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। নির্যাতিতার মা গত কয়েকদিন আগে আরজিকর হাসপাতালকে সোনাগাছির সঙ্গে তুলনা করেছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের কথা বলছেন একজন গণতন্ত্রের ভোটে নির্বাচিত মুখ্যমন্ত্রী।
সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনা ঘটার পরেই সমব্যথী হয়ে পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের কাছে দুদিন সময় নিয়েছিলেন, বলেছিলেন যদি কলকাতা পুলিশ এই মামলার নিষ্পত্তি করতে না পারে তাহলে সরকারি প্রয়োজনে সিবিআইয়ের দ্বারস্থ হবেন। কিন্তু এই নির্যাতিতার বাবা মা তা ভরসা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তিনি বিকাশ ভট্টাচার্যকে দিয়ে আদালতে সওয়াল করিয়েছিলেন এবং সিবিআই এনকোয়ারির যে দাবি, সেই দাবি তারা আদায় করেছিলেন। সেই জায়গাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই সিবিআইকে কারা ডেকেছিলেন? সিবিআইকে তো কলকাতা পুলিশ বা রাজ্যের মুখ্যমন্ত্রী ডেকে আনেননি, এনেছিলেন এই অভয়ের বাবা মা। আবার নতুন করে সিবিআইয়ের কোন পতিতযশা তদন্তকারী কর্তা রয়েছেন যিনি নতুন করে তদন্ত করবেন? দীর্ঘ পাঁচ ছ মাস আগে যে ঘটনা ঘটেছে তার সমস্ত তথ্য সংগ্রহ করবেন, আবার তিনি আরজি করে যাতায়াত করবেন, নমুনা সংগ্রহ করবেন, সঞ্জয় রায়কে জেরা করবেন, কলকাতা পুলিশের কর্তাদের জেরা করবেন, করে তিনি নতুন করে কি অশ্বডিম্ব প্রসব করবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আইনের মারপ্যাচে এবং আইনের যে ফাঁক ফোকর আছে তা দিয়ে সঞ্জয় রায় যদি আবার মুক্তি পেয়ে যান তাহলে এই নির্যাতিতার বাবা মা কি মুখ দেখাতে পারবেন? কারণ গত কয়েকদিনে তাদের যে আচার আচরণ, তারা যখন সবাই দাবি করছেন যে এই সঞ্জয় রায়ের দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা হোক, তখন এই নির্যাতিতার বাবা মা বলছেন ফাঁসির সাজা তারা চান না। তাহলে চান কি তারা? তারা কি চান সঞ্জয় রায়কে মুক্ত করে দিতে? তারা যে বিচারের কথা বলছিলেন, বাংলার প্রতিটি মানুষ রাস্তায় নেমেছিলেন, সামাজিক আন্দোলন হয়েছে, এত লড়াই হয়েছে, এত মানুষের সেন্টিমেন্ট যে পরিবারের প্রতি ছিল, সেই পরিবার কেন বারবার এরকম ভাবে তাদের ভার্সন বদল করছেন? কখনো শিয়ালদা আদালতে যাচ্ছেন, কখনো কলকাতা হাইকোর্টে যাচ্ছেন, কখনো তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন। তাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে তার মেয়ের ওপর যে অকল্পনীয় অত্যাচার হয়েছে, যেভাবে নির্মমভাবে তাকে খুন এবং ধর্ষণ করা হয়েছে, সেই সঞ্জয় রায়ের দৃষ্টান্তমূলক ফাঁসির সাজার জন্য তারা নিশ্চয়ই আদালতে যেতে পারেন। কিন্তু তারা যে নতুন পদ্ধতি নিচ্ছেন, নতুন করে তদন্তের কথা বলছেন, সেই তদন্তের ফাঁক ফোকর দিয়ে সঞ্জয় রায় যদি মুক্তি হয়ে যান, তাহলে তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছেন, তাহলে কি নির্যাতিতার বাবা মা সঞ্জয় রায়কে মুক্ত করে দেওয়ার চেষ্টা করছেন? সেই প্রশ্নই কিন্তু আকাশে বাতাসে ঘুরতে শুরু করেছে। কারণ এই নির্যাতিতার বাবা মা আর তাদের নিজের মাথায় চলছেন না, তাদের মস্তিষ্কে ঢুকে গেছে বাম মনস্ক বেশ কিছু আইনজীবী এবং বেশ কিছু নেতার মস্তিষ্ক।
তারা যেভাবে তাদের দলের অবস্থা করেছেন, তেমনি এই নির্যাতিতার বিচারকেও কি একই জায়গাতেই নিয়ে যেতে চাইছেন, তা নিয়েই কিন্তু জনমানসে প্রশ্ন উঠছে। এখন নির্যাতিতার বাবা মাকে ঠিক করতে হবে, তারা কি চান সঞ্জয় রায়ের দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা, নাকি তাকে মুক্ত করে দিতে? সেই সিদ্ধান্ত একেবারে এই নির্যাতিতার বাবা মাকে নিতে হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।